ওই হই হই হাসিনা বুবু, এটাকেই বলে দাওয়াত। সত্যি বলছি, তুমি কাউকে ছাড়োনি, সবাইকে দাওয়াত করেছো। যত চেনা জানা লোক আছে সবাইকে তুমি দাওয়াত করেছো। তোমার হাতের জবাব নেই হাসিনা বুবু, তোমার হাতের রান্না আমি কখনো ভুলবো না। আরে কাদের ভাই, তুমি দাওয়াত করেছিলে, শুধু সাদা ভাত দিয়েছিলে আর খিচুড়ি দিয়েছিলে, আর দেখো হাসিনা বুবু কত ভালো ভালো খাবার দিয়েছে। হ্যাঁ মোদি চাচা, তোমার কথায় আমি একমত। হাসিনা বুবু কাউকে ছাড়েনি, সবাইকে দাওয়াত করেছে, একজনকেও বাদ দেয়নি। আর আমি 10 প্লেট ভাত খেয়েছি, এখনও 10 প্লেট খাবো, বুঝতে পেরেছো? সেই রকম রান্না হয়েছে কিন্তু। কি মমতা দিদি, তুমি ক প্লেট খেলে ভাত?
হ্যাঁ কাদের ভাই, আমিও অনেক ভাত খেয়েছি। আমার পেটে আর শুনছে না, পেট জবাব দিয়ে দিয়েছে। পেট বলছে আর খেও না, কিন্তু মুখে শুনছে না, মুখ বলছে আরও খাও। কি করবো বলো, আরও 5 প্লেট খাবো ভাবছি আমি। হাসিনা বুবু, তুমি অনেক টাকা খরচা করেছো আর সবাইকে দাওয়াত করেছো। তোমার এই দাওয়াত আমি কোনোদিনও ভুলবো না। আমিও তোমাদের একদিন দাওয়াত করে খাওয়াবো ভাবছি। হ্যাঁ মমতা দিদি, খাও খাও, আরও খাও, যত পারবে তত খাও। আরে তোমাদের দাওয়াত করেছি আমি, খাওয়াবো বলেই তো। তোমরা যে আমার প্রশংসা করলে, আমাকে শুনতে খুব ভালো লাগছে। খাও খাও, আরও খাও।
ওই হই হই হাসিনা বুবু, তুমি কি রান্না করেছো, কি দাওয়াত করেছো! আমি আঙুল চেটেই যাচ্ছি, আঙুল চেটেই যাচ্ছি, তবুও মনে হচ্ছে আরও চাটি, আরও চাটি। হাসিনা বুবু, ক টাকা খরচা করেছো এই দাওয়াতে? ক টাকা খরচা করেছো বলো তো একটু, কিছু তো বলো, ক টাকা খরচা করেছো তুমি? হ্যাঁ হাসিনা বুবু, আলম ভাই ঠিক কথাই বলছে। ক টাকা খরচা হয়েছে সবাইকে দাওয়াত করতে, ক টাকা খরচা হয়েছে একটু বলবে? তাহলে আমি ভাবছি সবাইকে আমিও একদিন দাওয়াত করব টাকা গুছিয়ে, বুঝতে পেরেছো? ক টাকা খরচা করেছো তুমি?
সাকিব ভাই আর আলম ভাই, আরে ক টাকা খরচা হবে, ক টাকা খরচা হবে না হবে ওটা তো পরে দেখবো। আরে নেকির কাজে কোনো দিন খরচা দেখে হয় বলো? নেকির কাজ করছি আমি সবাইকে দাওয়াত করে, এখন কি খরচার কথা বলা যায়? আমি তো পরে হিসেব করব ক টাকা খরচা হয়েছে না হয়েছে। তোমরাও না কেমন কথা বলো। আরে খরচার কথা কইও না, সবাই কি বলবে বলো তো? খরচার কথা কইলে তোমরা আমার প্রশংসা করলে কত ভালো লাগলো, এখন পয়সার কথা বললে হবে বলো? আর ভাই যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো আর চ্যানেল সাবস্ক্রাইব।